বন্ধুরা, আগামী পাঁচই মে থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের চোদ্দোটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। তবে এই তীব্র গরম থেকে এবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসী। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো সরাসরি একদম লাইভে আপনাদেরকে জানিয়ে দিই। আগামী পাঁচই মে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। প্রচুর জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। কমবে লুয়ের দাপট। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখার ঘড়ির কাঁটার বিপরীত দিকে দক্ষিণ দিকে আসবে। অত্যন্ত বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে বৃষ্টির। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত রবিবার এই খবর জানান। তিনি বলেন, কলকাতায় রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস। রবিবারও তাপপ্রবাহের কবলে পড়ল কলকাতা। অর্থাৎ চলতি এপ্রিলে এই নিয়ে চতুর্থ দফায় তাপপ্রবাহের স্পেল চলল দক্ষিণবঙ্গে, যা অতীতে এপ্রিল মাসের কোনোদিনও ঘটেনি। এবার সর্বোচ্চ রেকর্ড তৈরি করলো তাপপ্রবাহের গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। হ্যাঁ বন্ধুরা, তবে এই তাপপ্রবাহের মধ্যেই স্বস্তির বৃষ্টি। আগামী পাঁচ দিনে তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তন নেই, অর্থাৎ তাপমাত্রা না কমবে না বাড়বে। তিরিশে এপ্রিল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে কিছুটা বৃষ্টি হতে পারে। পরের দিন একই মে এই বৃষ্টির তালিকায় যোগ হবে কোচবিহার এবং আলিপুরদুয়ার। তবে কিছুটা বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নয়। গোটা এলাকা জুড়ে বৃষ্টি নাও হতে পারে, খুব বেশিক্ষণ বৃষ্টির সম্ভাবনা নেই। সঙ্গে বজ্রবিদ্যুৎ ও দুমকা ঝোড়ো হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর, দুই বর্ধমান এবং বাঁকুড়া জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা রয়েছে। পশ্চিমাঞ্চলের বাকি সব জেলায় তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় তাপপ্রবাহের কাছাকাছি তাপমাত্রা থাকবে। যেমন রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর জেলায় সন্ধ্যার পরে কিছুটা বৃষ্টি হয়েছিল এবং তাপমাত্রাও কিন্তু আজ থেকে আজকে অনেকটাই বেড়েছিল এই জেলাগুলিতে দক্ষিণবঙ্গের। আগামীকাল আরও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তবে আগামী পাঁচই মে থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে আগামীকাল কিছুটা বৃষ্টি হতে পারে, তবে দু তারিখ থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলায় জেলায় এবং পাশাপাশি পাঁচ তারিখ থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটানা তিন থেকে চার দিন পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টিপাত চলবে এবং ত্রিপুরাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পাঁচ তারিখ নয়, বাংলাদেশ এবং ত্রিপুরায় দু তারিখ থেকেই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।